হুমায়ুন আহমেদ বলেছিলেন, পৃথিবীতে সবচেয়ে তীব্র যন্ত্রণা হচ্ছে জীবিত মানুষকে হারিয়ে ফেলা। আপনার পছন্দের মানুষটা কিংবা আপনার ভালোবাসার মানুষটা আপনার চোখের সামনে হারিয়ে যাবে, কিংবা বহু বছর আগে যে মানুষটাকে আপনি ভালোবেসেছিলেন সেই মানুষটা খুব সহজেই হারিয়ে গিয়েছে। এই কষ্টটা প্রচন্ড মানে বেদনাদায়ক, এটা কখনো আপনি মেনে নিতে পারবেন না চাইলেও। আপনার চোখের সামনে একটা জীবন্ত মানুষ হারিয়ে যাচ্ছে, তাও আবার সেই মানুষটা আপনার ভালোবাসার মানুষ, সেই মানুষটা আপনার প্রিয় মানুষ, আপনার পছন্দের মানুষ, সেই মানুষটাকেই আপনি চোখের সামনে হারিয়ে ফেলছেন। এই যন্ত্রণাটা আপনি মেনে নিতে পারবেন? কখনো যদি আপনার কোনো প্রিয় মানুষ থেকে থাকে কিংবা একটা ভালোবাসার মানুষ থেকে থাকে, আর সেই মানুষটাকে আপনি চোখের সামনে হারিয়ে ফেলবেন, এই কষ্টটা আসলে সহ্য করার মতো না। আপনি দেখেন, আজ থেকে বহু বছর আগে কিংবা কিছু মাস আগে আপনার একটা প্রিয় মানুষ ছিল, একটা ভালোবাসার মানুষ ছিল, এখনো আপনি সেই মানুষটাকে ভুলতে পারেননি। কথাটা হয়তো আমি সত্য ঠিকই বলে ফেলছি, এটা আসলে সত্যি যে আপনার একটা ভালোবাসার মানুষ ছিল, না হলে কখনোই আপনার এত কষ্ট থাকতো না মনের মাঝে। আমি জানি ব্যক্তিগতভাবে সবারই একটা প্রিয় মানুষ থাকেই, এমনকি আমারও একটা প্রিয় মানুষ ছিল, আমারও একটা ভালোবাসার মানুষ ছিল, একটা পছন্দের মানুষ আমারও ছিল, কিন্তু এই বাস্তবতার মাঝে আমি তাকে টুক করে হারিয়ে ফেলেছি, যেটা আমি মেনে নিতে পারিনি। যেই কষ্টটা আমাকে প্রতিনিয়ত কাঁদায় সেটাই হচ্ছে একটা জীবন্ত মানুষকে হারিয়ে ফেলা। আমি আমার এই প্রিয় মানুষটাকেই খুব সহজেই হারিয়ে ফেললাম। আমি ঠিক কঠিনভাবে তাকে যতটা ভালোবাসতাম তার চাইতেও সহজভাবে আমি তাকে হারিয়ে ফেলেছি। এই কষ্টটা আমি কখনো আমি আমার নিজেকে বোঝাতে পারিনি। এই কষ্টের হারটা কতটা সেটা আমি আমার কাছের মানুষগুলোকেও বুঝতে পারিনি। এই কষ্টটা একান্তই আমার। এই মানুষটা ছেড়ে যাওয়ার কষ্টটা শুধু একমাত্র আমি অনুভব করতে পারি। তাই হুমায়ুন আহমেদের কথা এমনও ছিল যে যদি চোখের সামনে তুমি একটা মানে মানুষকে পরিবর্তন হয়ে দেখতে পারো, কিংবা সেই মানুষটা তোমার চোখের সামনে মানে তোমাকে ছেড়ে চলে গিয়েছে, এইটার মতো কষ্ট তোমার আর কিছু হতে পারে না। মানে এই মনের মাঝখানে তুমি তাকে জায়গা দিয়েছিলে। আসলে হৃদয়ে থাকা মানুষগুলো খুব সহজে চলে যায়, হৃদয়টা ভেঙে, তাও আবার আপনার হৃদয়টা ভেঙে যে মানুষ চলে গিয়েছে সেই মানুষটাকে ভোলার ক্ষমতা আপনার হোক।